প্রথম, দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ এইবার নিয়ে মোট তিনবার এই জুঁই গাছে ফুল আসলো। দর্শক বন্ধু, মাত্র একবার ভারী খাবার দেওয়া হয়েছে আর প্রতি দশ দিন অন্তর একটা শক্তিশালী তরল সার প্রয়োগ করা হচ্ছে। সেটা কী সার জানতে হলে এবং টগর, বেলি সব ফুলের পরিচর্যা আজকে তোমাদের জানাবো। গাছ ভরে ফুল পেতে গেলে এটা করতে হবে। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের জুঁই টগর বেলি সঙ্গে সাক্ষাৎ করাবো। এই নিয়ে তিনবার ফুল চলে আসলো, অজস্র কুড়ি, অজস্র কুড়ি। কি খেতে দিয়েছি, কি পরিচর্যা থাকছে আজকের ভিডিওতে, তো সাথে থাকো। টবের এর আগে তো দেখলে তোমরা যে দুবার কেমন ফুল এসেছিল, আবারও এসেছে। পাতাগুলো কেটে দিয়ে কিচ্ছু খাবার দেওয়া হয়নি, কিচ্ছু না, জাস্ট একটা খাবার দেওয়া হচ্ছে মোটামুটি দশ দিন অন্তর। সেটা কি সেটা তো জানাবোই। এটা এই এটা হচ্ছে মাকে দেখাবো, মার পরে দ্বিতীয় এখান থেকে হয়েছে এখানে। তার মানে আমরা একটা গাছ থেকে অনেক অনেক গাছ করতে পারি, এটা তো প্রথম প্রমাণ করছি। দ্বিতীয়ত হচ্ছে একবার ভারী খাবার দিয়ে বারবার ফুল আনতে পারি। তো লিকুইড কি খাবার দিয়েছি অবশ্যই বলবো, আগে তোমরা দেখে নাও যে কত ফুল আসতে পারে একটা গাছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। কুড়ি দেখো জাস্ট। এখানেও তাই তিনবার ফুল এসেছে দেখো। একবার শাখা কাটা হয়েছিল, প্রচুর ফুল। কি খাবার দিয়েছি তোমরা তো প্রথমবার দেখেছো, এবার নিয়ে তৃতীয়বার ফুল। প্রথমে যে খাবারটা দিয়েছিলাম অবশ্যই বলবো দেখে নাও। তবে এখান থেকে খুব সহজে চারা করা যায়, আমি চারা করেছি, সেটা চলো দেখাই। তো ফুল চলে এসেছে দেখো, প্রচুর প্রচুর আছে জুঁই বেলি। এখান থেকে আমি মানুষকে সব গিফট করে দিচ্ছি। বিশেষ পদ্ধতিতে আমি চারাগুলো বানিয়েছি, এখান থেকে চারা গিফট করতে শুরু করে দিয়েছি দর্শক বন্ধু। তো একটা কথাই বলবো যে গাছ দান করলে ভীষণ মনে আনন্দ হয়, তাই গাছ তৈরি করছি মানুষকে দেওয়ার জন্যই। আমার কাছ থেকে যারা নিয়ে যাচ্ছে তারাও চারা করবে, কিভাবে করবে খুব সহজ পদ্ধতিতে আজকে বলবো যে বেলি আর জুঁই টগরের কিভাবে চারা করা যায়। আমি করেছি দেখো, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি তোমাদের। এই চারাগুলো আরও টগরটা দেখাবো।
দেখছো এই গাছ কালকে নিয়ে দিয়ে মাটির সঙ্গে ঠেকিয়ে মাটি চাপা দিতে হবে, সেখান থেকে মাত্র ছ মাস চারা তৈরি হবে। এই পদ্ধতি আমরা চারা তৈরি করতে পারি। আমিও করেছি, প্রচুর করে চারা করে মানুষকে দান করো, আর যার ইচ্ছা হবে সে বিক্রি করতে পারো। দর্শক বন্ধু, প্রথম অবস্থায় কি খাবার দিয়েছি? প্রথম অবস্থায় খাবার দিয়েছিলাম ভারী খাবার। আগে গাছের গোড়াটাকে পরিষ্কার করে নিয়ে আগাছা দূর করে দিয়ে তারপরে দিয়েছিলাম ডিএপি, তারপরে দশ ছাব্বিশ ছাব্বিশ, পটাশিয়াম আর ফাঙ্গিসাইড। এই দিয়ে কিন্তু চাপান দিয়েছিলাম প্রথমেই। একটা খাবারেই কিন্তু খুব সুন্দর খুব সুন্দর দ্বিতীয়বার ফুল দিচ্ছে। জানি না এবছর আর কতবার দেবে। এই যে লম্বা ডালগুলো দেখছো, এই দিয়ে তোমরা চারা তৈরি করতে পারো। আমি করব এইভাবে, লম্বা ডাল বেরোলেই কিন্তু চারা তৈরি করে ফেলো। তাহলে প্রথম খাবার দিয়েছি, দ্বিতীয় কোনো দিচ্ছি না। এবার ওই সবজির পচা জল বললাম না যে কি একটা করা, প্রচুর ফুল এসছে এখানে, তোমাকে তো এর আগে দেখিয়েছিলাম, প্রচুর প্রচুর ফুল আসছে, খুব সুন্দর দেখতে হয়েছে, মাটিতে লাগানো হয়েছে বলে খুব সুন্দর। তো এই হচ্ছে আমার পরিবার। ফাঙ্গিসাইড না ইনসেকটিসাইড কিচ্ছু লাগে না, জাস্ট একটা ভারী খাবার দিয়ে লিকুইড খাবারগুলো দাও, ব্যাস হয়ে যাবে এর পরিচর্যা, আর কিচ্ছু লাগবে না। থোকা থোকা ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ ওখানে একদম থোকা থোকা ফুল। টগর গাছ আছে, কি সুন্দর করতে পারি, কিন্তু মাটির গর্ভতে আমরা কাঁটাই ছাঁটাই করতে পারি। তাই দর্শক বন্ধু, এভাবেই আমি পরিচর্যা করছি, এভাবে পরিচর্যা করো, একটা থেকে অনেকগুলো গাছ করো এবং একবার ভারী খাবার দিয়ে বারবার দিন অন্তর পচা শসা আর তার মধ্যে খোল পচা দিয়ে দাও। আজকে তাহলে এইটুকুই, আবারও দেখা হবে পরে। সকলে খুব ভালো থেকো এবং সবুজে।